পাহারা জোরদার করা হয়েছে। অপরিচিত পথচারীদের দেহ তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পরেই যেতে দিচ্ছে সেনা জওয়ানরা। এ সময় বুধবার খবর দিয়েছিল তৃতীয় একটি দেশের গোয়েন্দা বাহিনীর পাঠানো সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই ক্যান্টনমেন্টের পাহারা বাড়ানো হয়। আগেই ঠিক ছিল দরবারটি হবে মঙ্গলবার সকালে। গোয়েন্দা তথ্যে জানানো হয়েছিল তার আগেই সোমবার রাতে সেনা প্রধানকে গুপ্ত হত্যার পরিকল্পনা করা হয়েছে। এরপরে চল্লিশ সেনাকর্তা সোমবার সন্ধ্যা থেকে ভোররাত পর্যন্ত জেনারেল ওয়াকারের বাসভবনে উপস্থিত থেকে তাকে পাহারা দেন। মঙ্গলবার বদলে বুধবার সংকট আরো ঘনীভূত, জাতীয় সরকার গঠনে দৌড়ঝাঁপ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বাড়ছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই। সকাল বিকাল দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত চার দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে BNP সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামায়াতে ইসলামীর তরফেও বারবার সর্বদলীয় বৈঠকের আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। এদিকে BNP ও জামায়াতের মধ্যে দূরত্ব কমছে। ইতিমধ্যেই দুই দফা বৈঠকের খবর রয়েছে। দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দুই পক্ষের মধ্যে কথাবার্তা চলছে। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে সাতজন, ভেতরে চার, বাইরে তিন। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক। তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায়। সর্বশেষ খবরে জানা যায়, সংকট ঘনীভূত হচ্ছে, আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্র রয়েছে। তারাই বলছে প্রফেসর Yunus পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা থেকে বিরত রেখেছি, তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। মানব জমিন জানতে পেরেছে, বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়। ঠিক কি বিষয়ে আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে ধারণা করা হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য এবং সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি তারা পর্যালোচনা করেছেন। এছাড়া ওই দিন অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রায় চার ঘন্টা চলে ওই বৈঠক। এতে প্রধান উপদেষ্টা কতিপয় উপদেষ্টার ভূমিকায় হতাশা ব্যক্ত করেন। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, প্রফেসর Yunus পদত্যাগ করলেই সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কারণ নেই, বরং সংকট আরো তীব্র হবে। প্রফেসর Yunus যদি সঠিক সময় সঠিক তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। এই মাত্র এক অসমর্থিত সূত্রে জানা গেছে, পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এক এক পুনরাবৃত্তি হতে দেওয়া ঠিক হবে না বলেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। চলমান রাজনৈতিক টানাপোড়েনকে ইঙ্গিত করে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া বলেছেন, দেশের অপূরণীয় ক্ষতি হবে, আমাদের এক এগারো এর পুনরাবৃত্তি হতে দেওয়া উচিত নয়। শুক্রবার সকালে তার ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। ফেসবুক পোস্টে ইকবাল করিম ভুইয়া উল্লেখ করেন, অতীতেও অতিরিক্ত সাংবিধানিক কার্যকলাপে জড়িত থাকায় বাংলাদেশ সেনাবাহিনী উল্লেখযোগ্য ক্ষতি করেছে। এই সম্মানিত প্রতিষ্ঠানকে আরো ক্ষতি ও বিব্রত বিতর্কের বিষয় না জানানোয় মূর্খমি হবে। পোস্টের নিচে তিনি একটি ফটোকার্ড শেয়ার করেন, যেখানে তিনি লেখেন, এক এগারো এর পুনরাবৃত্তি দেখতে চাই না। এরূপ অসাংবিধানিক কর্মকাণ্ডে সেনাবাহিনীর অতীতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, নতুন করে আরো ভোগান্তি ডেকে আনা ঠিক হবে না। ডক্টর ইউনূস আঠারো কোটি জনগণের পদত্যাগ BNP নেতা জয়নুল আবেদিন ফারুক। ডক্টর ইউনূস আঠারো কোটি মানুষের আমরা আপনার পদত্যাগ চাই না বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের আঠারো কোটি জনগণের ইউনূস। কিন্তু গতকাল আমি বিস্মিত হয়েছি। শুক্রবার তেইশ মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অপরাজেয় বাংলাদেশের আয়োজনে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দাঁড়াও দেশবাসী শীর্ষক মুক্ত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে ফারুক বলেন, পদত্যাগের খবর পত্রিকায় দেখেছি, কতটুকু সত্য জানি না। এনসিপি নেতাকে বলেছেন, আমরা পদত্যাগ করা ছাড়া কোনো উপায় নেই। আপনার পদত্যাগের খবর কতটুকু সত্য জানি না, এতে আমার মনটা বড় খারাপ হয়েছে। পদত্যাগ হবে ডক্টর ইউনূসের জন্য আত্মঘাতী বলেছেন ফরহাদ মজহার। মজহার বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন। পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই মন্তব্য করেন। ফেসবুক পেজে তিনি লেখেন, কোনো ব্যক্তি বা দল নয়, তার উচিত জনগণের ঐতিহাসিক অভিপ্রায়কে সম্মান করা। কোনো দল বা গোষ্ঠীর চাপে বিভ্রান্ত না হয়ে জনগণের উপরে আস্থা রাখা। বাংলাদেশের জনগণ নির্বাচনের মধ্য দিয়ে নয়, রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে নির্বাচিত করেছে। তাকে অবশ্যই খুনিদের বিচার করতে হবে। নতুন গণতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠন করবার প্রক্রিয়া শুরু করতে হবে। কাঁচা ছোলা বাজার ব্যবস্থার জবরদস্তি দ্বারা বৈশ্বিক কর্পোরেট দখলদারি কায়েমের বিপরীতে গণবান্ধব ও বিনিয়োগ বান্ধব নীতি প্রণয়ন ও কার্যকর করতে হবে। সর্বোপরি দিল্লি ও মায়ানমার সহ শত্রু দেশের বিরুদ্ধে লড়ে জিতবার ক্ষমতা সম্পন্ন শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে হবে। কারণ রোহিঙ্গাদের তাদের নিজের দেশে যাবার ব্যবস্থা নিশ্চিত করা এবং তাদের পুনর্বাসনের হিম্মত বাংলাদেশকেই অর্জন করতে হবে। বাংলাদেশের সৈনিকেরা এই দেশের সন্তান, বাংলাদেশের জনগণের সামষ্টিক ইচ্ছা বা অভিপ্রায়ের সঙ্গে তারা অঙ্গাঙ্গি জড়িত। জনগণের স্বার্থ তাদেরও স্বার্থ, কারণ তারাও জনগণের অংশ। আমরা কেউই মঙ্গল গ্রহ থেকে আসিনি। এই সকল লক্ষ্য অর্জনের জন্য জনগণ চায় প্রধান উপদেষ্টা ও বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ডক্টর ইউনূসের ভুল বোঝাবুঝির অবসান হোক। নির্বাচন অবশ্যই যত দ্রুত সম্ভব হতে হবে।
সারা বাংলা জুড়ে জয় বাংলার গান গায়।
অন্তর্বর্তী সরকার বাধার সম্মুখীন হচ্ছে অভিযোগ রিজওয়ানা হাসানের। অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও বিচার ও সংস্কারে বাধার সম্মুখীন হচ্ছে বলে মন্তব্য করেছেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা রিজওয়ানা হাসান। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। রিজওয়ানা হাসান বলেন, আমাদের তিনটা দায়িত্ব, সংস্কার, বিচার ও নির্বাচন। শুধুমাত্র নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নেইনি, তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি রাস্তা আটকে দিচ্ছে, শহর অচল করে ফেলছে বলে তিনি হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, আমরা ক্ষমতা নেইনি, দায়িত্ব নিয়েছি। এই দায়িত্ব পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সবার সহযোগিতা পাবো। আমরা যদি দায়িত্ব
দীর্ঘ তিন দিনের গোপন বৈঠক, একের পর এক কড়া পাহারা ডক্টর ইউনূসের বাসভবন। আন্দাজ করা যাচ্ছিল যমুনায় কিছু একটা ঘটছে। গুঞ্জন উঠেছিল সেনা শাসন জারি হয়েছে। তবে অবশেষে সত্যি হলো সেনা শাসন জারির খবর। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি সেনাবাহিনীর উপর নির্ভরশীল। তবে সেনাবাহিনীর হস্তক্ষেপ ছাড়াই মানবিক করিডোর চট্টগ্রাম বন্দর ও সেন্ট মার্টিন বিদেশির কাছে বেচে দিয়েছে ডক্টর Yunus.
ইউনূসকে কঠিন হুঁশিয়ারি এবার সেনা প্রধানের। ডিসেম্বরে হলো ইউনূসের ডেডলাইন বা রেড লাইন। তিন প্রধানই, তিন বাহিনীর প্রধানই অপেক্ষা করছেন সেনা প্রধানের আদেশের জন্য। আর এদিকে দেশ নিয়ে ছেলে খেলা করলে এবার শুলে চড়বেন ইউনূস।
সত্তরে অস্বীকার করা এটা বেইমানি হবে। যার ঘর নাই হ্যাঁ ঘর করে দিছে, কোন দিকে না দিছে। আমাদের কাছে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল।
আমরা কাকে ভোট দেবো? আমরা কেউ ভোট দেবো না। আমার পেটে আমি নিজেই লাথি মারছি, তো আন্দোলন করে কি পাইলাম? এই হাসিনা সরকার থাকাতে ভালো হতো।
সাধারণ জনগণ অনেক কষ্টে আছে। ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে। লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে আমার মতামতে।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ। সুষ্ঠু নির্বাচন যদি দেয় আওয়ামী লীগ একশোতে একশো আইব। আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। জেনারেল ওয়াকারুজ্জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন, এমনকি আমাদের পুলিশের ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে।
বেশ কিছু গণমাধ্যমে একটি বিষয় আমরা প্রচার হতে দেখেছি এবং সেটি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নজরবন্দিতে রয়েছেন এবং নজরবন্দির পিছনে তারা যে বেশ কিছু কারণ উপস্থাপন করেছে, অর্থাৎ সেনাপ্রধানের মাধ্যমে হোক কিংবা অন্য যে কোনো মাধ্যমে হোক কি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে চলে আসবে। মোট কথায় অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে সেটি থাকবে না, প্রধান উপদেষ্টাও থাকবেন না, বা মোহাম্মদ ইউনূস যিনি রয়েছেন ওনার দায়িত্ব থেকেও সরে যাবেন।
কোনো গ্রিভান্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বাঁয়ে দৌড়িয়ে।
হতে দেওয়া ঠিক হবে না বলেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। জানাবো ডক্টর ইউনূস আঠারো কোটি জনগণের পদত্যাগ চাই না বলেছেন BNP নেতা জয়নুল আবেদিন ফারুক। এরপরেই জানাবো পদত্যাগ হবে ডক্টর ইউনূসের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত বলেছে ফরহাদ মজহার। অপরবর্তী সরকার বাধার সম্মুখীন হচ্ছে অভিযোগ রিজওয়ানা হাসানের। এবং সর্বশেষ জানাবো বেতন বোনাস না পেলে যমুনা অভিমুখ হুঁশিয়ারি। শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান, জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ইউনূসকে ভোটের ইয়র্কার ওয়াকারের ডেডলাইন বেঁধে স্পষ্ট বার্তা সেনাপ্রধানের। কি জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? সাধারণ নির্বাচন নিয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সময়সীমা বেঁধে দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাফ জানিয়ে দিলেন নো মোর ব্লাড করিডর। তিনি যে কোনোভাবেই সেনা শাসন চান না। তিনি চান ফেয়ার ইনক্লুসিভ ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার দেশের দায়িত্ব নিক। সে কথা আগেই বলেছেন বাংলাদেশের এই সেনাপ্রধান। বুধবার ঢাকায় থাকা সেনা আধিকারিকদের নিয়ে দরবারে তিনি এ কথা বলেন। তার এই দরবার হলে নজর ছিল সংশ্লিষ্ট সব পক্ষের। সূত্রের দাবি, এদিনেও তিনি দ্রুত সাধারণ নির্বাচনের কথা মনে করিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। স্মরণ করিয়েছেন অন্তর্বর্তী সরকারের এখতিয়ারও। সরকারের উদ্দেশ্যে জেনারেল ঘোষণা করেন, প্রথম দিন থেকেই তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচন করার কথা বলেছেন। এখনো একই অবস্থানে রয়েছেন তিনি। ওয়াকারুজ্জামান জানান, তিনি চান চলতি বছরের একত্রিশ ডিসেম্বরের মধ্যে ভোট পূর্ব মিটিং এ নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া হোক এবং সেনারা ব্যারাকে ফিরুক। সূত্রের খবর, ঢাকা ক্যান্টনমেন্ট সেনা কর্তাদের সরকার সম্পর্কে সেনা প্রধানের ঘোষণা।
আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি,
বিদেশি নাগরিকরা এর মধ্যে রয়েছে
আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে।
এবং ওই রাস্কেলরা দেশ বিরোধী কার্যক্রম শুরু করেছে।
আমি সেনাপ্রধান থাকতে সেই কাজ ওদের করতে দেব না। গত তিন দিন ক্যান্টনমেন্ট উত্তাল, সশস্ত্র পাহারা জোরদার করা হয়েছে। অপরিচিত পথচারীদের দেহ তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পরেই যেতে দিচ্ছে সেনা জওয়ানরা। এ সময় বুধবার খবর দিয়েছিল তৃতীয় একটি দেশের গোয়েন্দা বাহিনীর পাঠানো সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই ক্যান্টনমেন্টের পাহারা বাড়ানো হয়। আগে ঠিক ছিল দরবারটি হবে মঙ্গলবার সকালে, গোয়েন্দা তথ্যে জানানো হয়েছিল। তার আগেই সোমবার রাতে সেনা প্রধানকে গুপ্ত হত্যার পরিকল্পনা করা হয়েছে। এরপরে চল্লিশ সেনাকর্তা সোমবার সন্ধ্যা থেকে ভোররাত পর্যন্ত জেনারেল ওয়াকারের বাসভবনে উপস্থিত থেকে তাকে পাহারা দেন। মঙ্গলবার বদলে বুধবার দরবার ডাকা হয়। সংকট আরো ঘনীভূত, জাতীয় সরকার গঠনে দৌড়ঝাঁপ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বাড়ছে, তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই। সকাল বিকাল দেখা হচ্ছে। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত চার দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে BNP সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামায়াতে ইসলামীর তরফেও বারবার সর্বদলীয় বৈঠকের আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। এদিকে BNP ও জামায়াতের মধ্যে দূরত্ব কমছে। ইতিমধ্যেই দুই দফা বৈঠকের খবর রয়েছে। দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দুই পক্ষের মধ্যে কথাবার্তা চলছে। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে সাতজন, ভেতরে চার, বাইরে তিন। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায়। সর্বশেষ খবরে জানা যায়, সংকট ঘনীভূত হচ্ছে, আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে। তারাই বলছে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। মানব জমিন জানতে পেরেছে, বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়। ঠিক কি বিষয়ে আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি, তবে ধারণা করা হচ্ছে সেনাপ্রধানের বক্তব্য এবং সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি তারা পর্যালোচনা করেছেন। এছাড়া ওই দিন অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রায় চার ঘন্টা চলে ওই বৈঠক। এতে প্রধান উপদেষ্টা কতিপয় উপদেষ্টার ভূমিকায় হতাশা ব্যক্ত করেন। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, প্রফেসর ইউনূস পদত্যাগ করলেই সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কারণ নেই, বরং সংকট আরো তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। এই মাত্র এক পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠন হয়েছে। এক এগারো হতে দেওয়া ঠিক হবে না বলেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। চলমান রাজনৈতিক টানাপোড়েনকে ইঙ্গিত করে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া বলেছেন, দেশের অপূরণীয় ক্ষতি হবে, আমাদের এক এগারো এর পুনরাবৃত্তি হতে দেওয়া উচিত নয়। শুক্রবার সকালে তার ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। ফেসবুক পোস্টে ইকবাল করিম ভুইয়া উল্লেখ করেন, অতীতেও অতিরিক্ত সাংবিধানিক কার্যকলাপে জড়িত থাকায় বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে উল্লেখযোগ্য ক্ষতি করেছে। এই সম্মানিত প্রতিষ্ঠানকে আরো ক্ষতি ও বিব্রত বিতর্কের বিষয়ে না জানানোয় মূর্খমি হবে। পোস্টের নিচে তিনি একটি ফটোকার্ড শেয়ার করেন, যেখানে তিনি লেখেন, এক এগারো এর পুনরাবৃত্তি দেখতে চাই না। এরূপ অসাংবিধানিক কর্মকাণ্ডে সেনাবাহিনীর অতীতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, নতুন করে আরো ভোগান্তি ডেকে আনা ঠিক হবে না। ডক্টর ইউনূস আঠারো কোটি জনগণের পদত্যাগ চাই না বলেছেন BNP নেতা জয়নুল আবেদিন ফারুক। ডক্টর ইউনূস আঠারো কোটি মানুষের আমরা আপনার পদত্যাগ চাই না বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের আঠারো কোটি জনগণের ইউনূস। কিন্তু গতকাল আমি বিস্মিত হয়েছি। শুক্রবার তেইশ মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অপরাজেয় বাংলাদেশের আয়োজনে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দাঁড়াও দেশবাসী শীর্ষক মুক্ত প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে ফারুক বলেন, পদত্যাগের খবর পত্রিকায় দেখেছি, কতটুকু সত্য জানি না। এনসিপি নেতাকে বলেছেন, আমরা পদত্যাগ করা ছাড়া কোনো উপায় নেই। আপনার পদত্যাগের খবর কতটুকু সত্য জানি না, এতে আমার মনটা বড় খারাপ হয়েছে। পদত্যাগ হবে ডক্টর ইউনূসের জন্য আত্মঘাতী বলেছেন ফরহাদ মজহার। কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন। পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই মন্তব্য করেন। ফেসবুক পেজে তিনি লেখেন, কোনো ব্যক্তি বা দল নয়, তার উচিত জনগণের ঐতিহাসিক অভিপ্রায়কে সম্মান করা। কোনো দল বা গোষ্ঠীর চাপে বিভ্রান্ত না হয়ে জনগণের উপরে আস্থা রাখা। বাংলাদেশের জনগণ নির্বাচনের মধ্য দিয়ে নয়, রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে নির্বাচিত করেছে। তাকে অবশ্যই খুনিদের বিচার করতে হবে। নতুন গণতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠন করবার প্রক্রিয়া শুরু করতে হবে। কাঁচা ছোলা বাজার ব্যবস্থার জবরদস্তি দ্বারা বৈশ্বিক কর্পোরেট দখলদারি কায়েমের বিপরীতে গণবান্ধব ও বিনিয়োগ বান্ধব নীতি প্রণয়ন ও কার্যকর করতে হবে। সর্বোপরি দিল্লি ও মায়ানমার সহ শত্রু দেশের বিরুদ্ধে লড়ে জিতবার ক্ষমতা সম্পন্ন শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে হবে। কারণ রোহিঙ্গাদের তাদের নিজের দেশে যাবার ব্যবস্থা নিশ্চিত করা এবং তাদের পুনর্বাসনের হিম্মত বাংলাদেশকেই অর্জন করতে হবে। বাংলাদেশের সৈনিকেরা এই দেশের সন্তান, বাংলাদেশের জনগণের সামষ্টিক ইচ্ছা বা অভিপ্রায়ের সঙ্গে তারা অঙ্গাঙ্গি জড়িত। জনগণের স্বার্থ তাদেরও স্বার্থ, কারণ তারাও জনগণের অংশ। আমরা কেউই মঙ্গল গ্রহ থেকে আসিনি। এই সকল লক্ষ্য অর্জনের জন্য জনগণ চায় প্রধান উপদেষ্টা ও বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে ডক্টর ইউনূসের ভুল বোঝাবুঝির অবসান হোক। নির্বাচন অবশ্যই যত দ্রুত সম্ভব হতে হবে। অন্তর্বর্তী সরকার বাধার সম্মুখীন হচ্ছে, অভিযোগ রিজওয়ানা হাসানের। অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও বিচার ও সংস্কারে বাধার সম্মুখীন হচ্ছে বলে মন্তব্য করেছেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা রিজওয়ানা হাসান। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন তিনি। রিজওয়ানা হাসান বলেন, আমাদের তিনটা দায়িত্ব, সংস্কার, বিচার ও নির্বাচন। শুধুমাত্র নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নেইনি। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যার আছে সব দাবি নিয়ে রাস্তায় বসে রাস্তা আটকে দিচ্ছে, শহর অচল করে ফেলছে বলে তিনি হতাশা প্রকাশ করেন। তিনি বলেন, আমরা ক্ষমতার দায়িত্ব নিয়েছি, এই দায়িত্ব পালন করা তখনই আমাদের।